আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরবেলা হঠাৎ করে দেখি কি জানি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না গাছের মধ্যে। তো কিছুক্ষণ ভালো করে তাকিয়ে দেখলাম যে নড়াচড়া করতেছে। এরকমভাবে দেখার পরেও তাও ঠিকমতো বুঝতে পারতেছি না, তখন একটু ভয় ভয় লাগছিল। তারপরে ভালো করে দেখি যে বানর, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো জানালার পাশে যেহেতু গাছ আছে, আমার বাসা ছয়তলায়, কিন্তু যেহেতু গাছ আছে ওই গাছের মধ্যে এসে বসেছে। আর আমি এটা জানালা দিয়ে দেখার পরে আমি একদম ভয় পেয়ে গেছিলাম যে কি জানি এবার গাছের মধ্যে এগুলো কি দেখা যাচ্ছে। আর কাক, এত কাক এসেছে, মানে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে। বানর আর এই প্রথমেই আমি দেখলাম, আর কোনো দিন দেখা যায় নাই। কিন্তু পাখি আসে, অনেক সুন্দর সুন্দর পাখি আসে, কিন্তু বানর এই প্রথম দেখলাম এই জুট কলোনিতে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এরকম হঠাৎ করে দেখলে তখন সবারই ভয় লাগে যে কি দেখলাম আমি। যাই হোক, এখনকার মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।